সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
দক্ষিণ ইউক্রেনে কোণঠাসা রাশিয়ার, পূর্ব ইউক্রেনে অগ্রগতি। যৌথ বাহিনী মোতায়েনে বেলারুশ পৌঁছাল রুশ সেনাদের প্রথম বহর। ভূস্বর্গে ফের খুন কাশ্মীরি পণ্ডিত, নেপথ্যে কি বিজেপি সরকারের দেওয়া নিরাপত্তারক্ষী? মামলায় মামলায় বিপর্যস্ত হয়ে পড়ছেন ট্রাম্প। পাকিস্তান বাইডেনের পরমাণু মন্তব্যের প্রতিবাদে মার্কিন রাষ্ট্রদূতকে তলব করবে। এবং নিজ দলে চাপের মুখে প্রধানমন্ত্রী লিজ ট্রাস। দর্শক, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনে এখন যেসব আইনি লড়াই রয়েছে সেগুলো বিস্তৃত এবং বেশ বৈচিত্র্যময়। তবে এর মধ্যে চারটি গুরুত্বপূর্ণ তদন্ত ব্যক্তিগত এবং রাজনৈতিকভাবে ট্রাম্পের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলতে পারে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। দক্ষিণ ইউক্রেনে কোণঠাসা রাশিয়া, পূর্ব ইউক্রেনে অগ্রগতি। শুক্রবার ব্রিটিশ গোয়েন্দা রিপোর্ট জানিয়েছে, রুশ বাহিনী পূর্ব ইউক্রেনের কিছু গ্রাম দখল করে অগ্রগতি দেখিয়েছে, কিন্তু দক্ষিণ ইউক্রেনের এখনও বিপর্যয়ের মুখে রয়েছে তারা। এমনকি রাশিয়ার সঙ্গে সদ্য সংযুক্ত করা খেরসনও বিপর্যয়ের শিকার রুশ সমর্থিত বাহিনী। সেখানকার রুশ নিয়োগকৃত এক কর্মকর্তা জানিয়েছেন, স্থানীয় বাসিন্দাদের খেরসন ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ব্রিটিশ গোয়েন্দা তথ্য মতে, বেসরকারি রাশিয়ান সামরিক সংস্থা ওয়াগনার গ্রুপের নেতৃত্বে বাহিনী তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ শহর বাখমুতের দক্ষিণে অপটাইন এবং ইভানগ্রাদ গ্রামগুলো দখল করেছে। এটি 3 মাসেরও বেশি সময়ের মধ্যে প্রথম কোনো অগ্রগতি। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রের সাফল্যের উপর দৃষ্টি রাখা লন্ডনের দৈনিক আপডেটে বলা হয়েছে, অগ্রগতি তেমন নেই, যদি থেকে থাকে তবে জুলাইয়ের শুরু থেকে নিয়মিত রাশিয়ান বা বিচ্ছিন্নতাবাদী বাহিনীর দখল করা কিছু অঞ্চল শুধু রয়েছে। ফেব্রুয়ারিতে আগ্রাসন শুরুর পর থেকে ইউক্রেন দখলকারী রুশ বাহিনীর বিরুদ্ধে আগস্টের শেষের দিকে পাল্টা আক্রমণ শুরু করে, তাদের উত্তর পূর্ব অঞ্চল থেকে বের করে দেয় এবং দক্ষিণে তাদের প্রচণ্ড চাপের মধ্যে ফেলে। ইউক্রেনের প্রধান ফোকাস এখন খেরসনে। এই অঞ্চলটি সম্প্রতি রাশিয়ার সঙ্গে সংযুক্ত 4 এলাকার মধ্যে একটি। কৌশলগতভাবেও এর অত্যন্ত গুরুত্ব রয়েছে। রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, খেরসন অঞ্চল থেকে উচ্ছেদকারীরা শুক্রবার রাশিয়ায় পৌঁছাতে শুরু করবে বলে আশা করা হচ্ছে। রাশিয়ার স্থাপিত এক কর্মকর্তা এই অঞ্চলের সমস্ত বাসিন্দাদের, বিশেষ করে খেরসন শহরের আশপাশের বাসিন্দাদের শহর ছেড়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন। শুক্রবার ওই বেসামরিকদের প্রথম ব্যাচ রাশিয়ার রস্তভ অঞ্চলে পৌঁছাবে বলে রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে। ইউক্রেনের রুশ অধিকৃত এলাকায় ইউক্রেনীয় বাহিনীর অগ্রগতি হওয়ায় কিছু লোক রাশিয়ায় পালিয়ে গেছে, কিছু লোককে রাশিয়ায় যেতে বাধ্য করা হয়েছে এবং অন্যরা এখনও তাদের দেশের ইউক্রেনীয় নিয়ন্ত্রিত পশ্চিম অংশে চলে গেছে। যৌথ বাহিনী মোতায়েনে বেলারুশ পৌঁছালো রুশ সেনাদের প্রথম বহর। বেলারুশের সেনাবাহিনীর সঙ্গে যৌথ বাহিনী গঠনের অংশ হিসেবে বেলারুশ পৌঁছেছে রুশ সেনাদের প্রথম বহর। শনিবার বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই বিষয়টি জানা গেছে। বেলারুশের মন্ত্রণালয় জানিয়েছে, আঞ্চলিক বাহিনী থেকে রুশ সেনাদের প্রথম বহর বেলারুশ এসে পৌঁছেছে।
যৌথ বাহিনীর লক্ষ্য হল সীমান্তের সুরক্ষা ও প্রতিরক্ষা শক্তিশালী করা। মন্ত্রণালয়ের সরবরাহকৃত ছবিতে দেখা গেছে, রুশ সেনাদের স্বাগত জানিয়েছেন বেলারুশের নারীরা। এ সময় তাদের পরনে ছিল ঐতিহ্যবাহী পোশাক। তারা রুশ সেনাদের হাতে রুটি ও লবণ তুলে দেন। সোমবার বেলারুশের নেতা আলেকজান্ডার লুকাশেঙ্কো দাবি করেছেন, ইউক্রেন তাদের দেশে হামলার পরিকল্পনা করছে। দেশটির সুরক্ষা নিশ্চিত করতে রাশিয়ার সঙ্গে যৌথ বাহিনী গঠনেরও ঘোষণা দেন তিনি। পোল্যান্ড, লিথুয়ানিয়া ও ইউক্রেন বেলারুশের উগ্রবাদীদের প্রশিক্ষণ দিচ্ছে অভিযোগ করে লুকাশেঙ্কো বলেছেন, তারা বেলারুশে নাশকতা, সন্ত্রাসী হামলা এবং সেনাবাহিনীর মধ্যে অভ্যুত্থানের চেষ্টা চালাচ্ছে। সীমান্তে যৌথ বাহিনী মোতায়েনের ফলে আশঙ্কা বাড়ছে বেলারুশের সেনারা ইউক্রেনে রাশিয়ার আক্রমণে যোগ দিতে পারে। যদিও মিনস্কের পক্ষ থেকে দাবি করা হয়েছে এই সেনা মোতায়েন প্রতিরক্ষামূলক। মঙ্গলবার G7 সম্মেলনে দেওয়া ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন, রাশিয়া বেলারুশকে যুদ্ধে জড়াচ্ছে। তিনি আহ্বান জানিয়েছেন ইউক্রেন বেলারুশ সীমান্তে আন্তর্জাতিক পর্যবেক্ষক মিশন মোতায়েনের। ভূস্বর্গে ফের খুন কাশ্মীরি পণ্ডিত, নেপথ্যে কি বিজেপি সরকারের দেওয়া নিরাপত্তারক্ষী? অধিকৃত কাশ্মীরে ফের খুন হলেন এক কাশ্মীরি পণ্ডিত। শনিবার সকালে সোপিয়ানে নিজের বাড়ির সামনে গুলিবিদ্ধ হন পুরান কিষান ভাট নামে ওই কাশ্মীরি পণ্ডিত। তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। এই হামলার দায় স্বীকার করেছে কাশ্মীর ফ্রিডম ফাইটার্স নামে এক স্বাধীনতাকামী গোষ্ঠী। এই ঘটনায় বিশদ তদন্ত করা হবে বলে জানিয়েছেন কাশ্মীরের ডিআইজি সুজিত কুমার। স্থানীয় কর্মকর্তাদের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। কাশ্মীর পুলিশের তরফে জানানো হয়েছে, শনিবার সকালে সোপিয়ানে নিজের বাড়ির সামনে গুলিবিদ্ধ হন কিষান ভাট। আরও জানা গেছে, ওই কাশ্মীরি পণ্ডিতকে সুরক্ষা দেওয়ার জন্য একজন গার্ডকে মোতায়েন করা হয়েছিল। ঘটনার কিছুক্ষণ আগেই স্কুটারে চেপে ঘুরে এসেছিল ওই গার্ড, তবে তার সঙ্গে ছিল আরও এক ব্যক্তি। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একজন ব্যক্তি কিষানকে লক্ষ্য করে গুলি চালায়। আশেপাশে কেউ লুকিয়ে রয়েছে কিনা তা জানা যায়নি। সুজিত কুমার বলেছেন, এই খুনের দায় স্বীকার করেছে কাশ্মীর ফ্রিডম ফাইটার্স নামে এক জঙ্গি গোষ্ঠী। তবে এই বিষয় নিয়ে এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না কারা এই ঘটনা ঘটিয়েছে। সেই সঙ্গে কাশ্মীরের ডিআইজি আরও জানিয়েছেন, গার্ডের উপস্থিতিতে খুনের ঘটনা ঘটেছে কিনা তা এখনও জানা যায়নি। যদি গুলি চালানোর সময় ওই গার্ড ঘটনাস্থলে উপস্থিত ছিল বলে জানা যায়, তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। সে সঙ্গে ওই অঞ্চলের সমস্ত কর্মকর্তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। আপাতত তদন্ত করে খুনের বিষয়ে তথ্য সংগ্রহ করা হবে বলেও জানিয়েছেন তিনি। অন্যদিকে কাশ্মীরি পণ্ডিতের হত্যার তীব্র নিন্দা করেছেন কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা। সে সঙ্গে বলেছেন, যারা সন্ত্রাস ছড়াচ্ছে এবং সন্ত্রাসবাদী কার্যকলাপে মদদ দিচ্ছে তাদের সমূলে বিনাশ করা হবে। কাশ্মীরের নানা জায়গায় এই হত্যার প্রতিবাদে বিক্ষোভ দেখাচ্ছেন কাশ্মীরি পণ্ডিতরা। জানা গেছে, মৃত কিষানের পরিবারে রয়েছে দুই স্কুল পড়ুয়া সন্তান। পরিবারের তরফে জানা গেছে, একেবারেই বাড়ির বাইরে বেরোতেন না কিষান। তা সত্ত্বেও যেভাবে তিনি খুন হয়েছেন তা নিয়ে যথেষ্ট আতঙ্কিত তারা। মামলায় মামলায় বিপর্যস্ত হয়ে পড়েছেন ট্রাম্প। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনে এখন যেসব আইনি লড়াই রয়েছে সেগুলো বিস্তৃত এবং বেশ বৈচিত্র্যময়। তবে এর মধ্যে চারটি গুরুত্বপূর্ণ তদন্ত ব্যক্তিগত এবং রাজনৈতিকভাবে ট্রাম্পের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলতে পারে। গত বছরের 6 জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের সংসদ ভবন ক্যাপিটল হিলে হামলার ঘটনায় ট্রাম্পের কথিত ভূমিকা নিয়ে বেশ কয়েকটি ফেডারেল সরকারি সংস্থার তদন্ত চলছে। ওই দিন তার একদল উচ্ছৃঙ্খল সমর্থক কংগ্রেসে প্রেসিডেন্ট জো বাইডেনের নির্বাচনী বিজয়ের অনুমোদন প্রক্রিয়া বন্ধ করার লক্ষ্যে ক্যাপিটল হিলে হামলা চালায়। এই তদন্তগুলোর মধ্যে সবচেয়ে বেশি দৃশ্যমান হচ্ছে একটি কংগ্রেস কমিটির তদন্ত, যেখানে ওই ঘটনাকে ঘিরে ট্রাম্পের কর্মকাণ্ড তারা খুঁটিয়ে দেখছেন। এই তদন্তের শুনানি তারা টেলিভিশনে লাইভ সম্প্রচার করছে, যেখানে দেখা হচ্ছে নির্বাচনে কারচুপি হয়েছে বলে তার দাবির জেরে ক্যাপিটল হিলে দাঙ্গার ঘটনা ঘটেছে। ট্রাম্পের বিরুদ্ধে আরেকটি অভিযোগ হল 6 জানুয়ারিতে মার্কিন বিচার বিভাগের ফৌজদারি তদন্ত এবং নির্বাচনের ফলাফল বাতিলের প্রচেষ্টা। তবে এই তদন্তটি বেশ গোপনীয়ভাবে চালানো হচ্ছে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এটি বৃহত্তম পুলিশি তদন্ত। কিন্তু ট্রাম্প নিজে এই তদন্তের কতটা লক্ষ্যবস্তু তা স্পষ্ট নয়। তিনি ওই দাঙ্গার দায় অস্বীকার করেছেন এবং কংগ্রেশনাল কমিটির সমালোচনা করেছেন। তিনি বলেছেন, এটি একটি ক্যাঙ্গারু কোর্ট বা প্রহসনের আদালত, যেটি পরিচালিত হচ্ছে অনির্বাচিত ছদ্ম কমিটির মাধ্যমে। নির্বাচনে ব্যাপক ভোটার জালিয়াতি হয়েছে বলে কোনো প্রমাণ ছাড়াই তিনি আগে যে অভিযোগ করেছেন সেটা তিনি এখনও চালিয়ে যাচ্ছেন। কংগ্রেশনাল কমিটিতে রয়েছেন 7 জন ডেমোক্রেট এবং 2 জন রিপাবলিকান। এই কমিটির বিচার করার ক্ষমতা নেই, তবে এটি ট্রাম্পকে সাপিনা করার পক্ষে ভোট দিয়েছে। এর মানে হলো তিনি আইনগতভাবে কংগ্রেসের সাক্ষ্য দিতে বাধ্য হবেন। তবে মনে করা হচ্ছে তিনি এই সমনকে উপেক্ষা করবেন এবং এটি একটি দীর্ঘ আইনি লড়াইয়ের দিকে যাবে। এই কমিটি আরও বিবেচনা করছে যে ট্রাম্পকে অভিযুক্ত করার সুপারিশ করে একটি ফৌজদারি রেফারেল বিচার বিভাগে পাঠানো হবে কিনা। পদক্ষেপ হিসেবে এটা তেমন বড় কিছু না, তবে এতে তদন্তকারীদের উপর চাপ বাড়তে পারে। বিচার বিভাগের ফৌজদারি তদন্তের ফলে যারা ক্যাপিটলে হামলা চালিয়েছিল এরকম শত শত লোকের বিরুদ্ধে ইতোমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে। সেই তদন্তে ট্রাম্পকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়নি, তবে এটি একটি সম্ভাবনা হিসেবে রয়ে গেছে। তাত্ত্বিকভাবে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা যেতে পারে যদি তদন্তকারীরা বিশ্বাস করেন তার অপরাধের যথেষ্ট প্রমাণ রয়েছে। মার্কিন বিচার বিভাগ হোয়াইট হাউস থেকে সরকারি গোপন নথিপত্র সরিয়ে নেওয়ার ঘটনাটি তদন্ত করে দেখছে। প্রেসিডেন্টের দায়িত্ব ছাড়ার পর এগুলো ফ্লোরিডার মারে লাগোতে ট্রাম্পের বাসায় নিয়ে যাওয়া হয়েছিল। তদন্তকারীরা এখন দেখছেন এই নথিগুলো কিভাবে সেখানে সংরক্ষণ করা হয় এবং কে কে এগুলো দেখতে পেয়েছে। গত আগস্ট মাসে ফ্লোরিডার সৈকতের পাশে সাবেক প্রেসিডেন্টের বিশাল ভিলায় তল্লাশি অভিযান চালানো হয় এবং সেখান থেকে 11,000 নথি জব্দ করা হয়। এর মধ্যে 100টি দলিল গোপন বলে চিহ্নিত করা ছিল। এর মধ্যে কয়েকটিকে টপ সিক্রেট বা অত্যন্ত গোপনীয় বলে লেবেল লাগানো ছিল। এটি মোটেও অবাক হওয়ার মতো বিষয় নয় যে এ পর্যায়ে এসব নথিতে কি আছে সে সম্পর্কে আমরা খুব কমই জানি। কিন্তু গোপনীয় বা অত্যন্ত গোপনীয় দলিলে সাধারণত এমন সব তথ্য থাকে যা প্রকাশিত হলে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার ক্ষতি হতে পারে। এটি এমন একটি ফৌজদারি তদন্ত যার জেরে ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হতে পারে। অন্যান্য আইনের মধ্যে মার্কিন বিচার বিভাগ মনে করছে যে ক্ষমতা ত্যাগের পরও জাতীয় নিরাপত্তা সংক্রান্ত তথ্য যা বেহাত হলে যুক্তরাষ্ট্রের ক্ষতি হতে পারে, এসব তথ্য নিজের হাতে রেখে ট্রাম্প মার্কিন গুপ্তচর বৃত্তি আইন লঙ্ঘন করেছেন। গোপন দলিলপত্র সম্পর্কিত অভিযোগগুলোর পাশাপাশি সরকারি কৌঁসুলিরা ট্রাম্পের বিরুদ্ধে আরেক অপরাধ বিবেচনা করছেন, বিচার প্রক্রিয়ায় বাধা। এই তদন্তকে ঘিরে ট্রাম্পের আইনজীবীরা এখন নিয়ে বিচার বিভাগের সাথে আইনি লড়াই চালাচ্ছেন। নিউ ইয়র্কের প্রসিকিউটররা সাবেক প্রেসিডেন্টের পারিবারিক সংস্থা ট্রাম্প অর্গানাইজেশনের উপর তদন্ত করছেন। নিউ ইয়র্কে দুটি তদন্ত চলছে, একটি দেওয়ানি এবং অন্যটি ফৌজদারি। নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস দেওয়ানি তদন্তের নেতৃত্ব দিচ্ছেন, যা পরে ফৌজদারি মোকদ্দমায় রূপ নিতে পারবে না। এবং কোম্পানিটি গত কয়েক দশক ধরে নানা ধরনের প্রতারণার সাথে জড়িত কিনা তা নিয়ে প্রায় 3 বছর ধরে তদন্ত চালাচ্ছেন। এসবের মধ্যে রয়েছে গলফ কোর্স এবং হোটেলের মতো রিয়েল এস্টেটের মূল্য বাড়িয়ে দেখানোর কথিত অভিযোগ, যাতে আরও সুবিধাজনক ঋণ এবং আরও ভালো কর সুবিধা পাওয়া যায়।
ইতিমধ্যে বছরের পর বছর ধরে চলা ফৌজদারি তদন্ত চালানো হচ্ছে ম্যানহাটন ডিস্ট্রিক্টের অ্যাটর্নি অ্যালভিন ব্র্যাগের নেতৃত্বে এবং নিউ ইয়র্ক সিটির তদন্তের সাথে সম্পর্কিত বলে তারা একই বিষয়ে তদন্ত করছে। পাকিস্তান বাইডেনের পরমাণু মন্তব্যের প্রতিবাদে মার্কিন রাষ্ট্রদূতকে তলব করবে। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ভান্ডার নিয়ে উদ্বেগ প্রকাশ করে দেশটিকে বিপজ্জনক দেশ বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। এরই মধ্যে বাইডেনের মন্তব্যের প্রতিবাদ জানাতে পাকিস্তানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ডোনাল্ড ব্লোমকে তলবের সিদ্ধান্ত হয়েছে, এমনটাই জানিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি। তিনি বলেছেন, পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের মন্তব্যের আনুষ্ঠানিক প্রতিবাদ জানানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এজন্য বর্তমান শাহবাজ সরকার মার্কিন রাষ্ট্রদূত ডোনাল্ড ব্লোমকে তলব করবে। এর আগে শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন দাবি করেন, বিশ্বের অন্যতম বিপজ্জনক দেশের তালিকায় পাকিস্তানের নাম থাকবে, কারণ ইসলামাবাদের হাতে যে পারমাণবিক অস্ত্র ভান্ডার আছে তাতে কোনো নিয়ন্ত্রণ নেই। টেলিভিশন বিজ্ঞানী বিল নাই এবং ফ্যাশন ডিজাইনার টম ফোর্ড সহ দর্শকদের উদ্দেশ্যে ভাষণের সময় বাইডেন আরও বলেন, আমার মনে হয় বিশ্বের অন্যতম বিপজ্জনক দেশ হল পাকিস্তান। সে দেশের হাতে নিয়ন্ত্রণহীন পারমাণবিক অস্ত্র আছে। নিজ দলে চাপের মুখে প্রধানমন্ত্রী লিজ ট্রাস। গত সেপ্টেম্বর মাসে দায়িত্ব গ্রহণ করে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি, মূল্যস্ফীতি, পাউন্ডের দরপতন সহ নানামুখী চ্যালেঞ্জের মুখে পড়েছিলেন লিজ ট্রাস। এরই মধ্যে কর কর্তন তার গৃহীত নীতি নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। পরিস্থিতি সামাল দিতে অর্থমন্ত্রী কোয়াসি কোয়ার্টেংকে বরখাস্ত করেছেন তিনি। জেরেমি হান্টকে নতুন অর্থমন্ত্রী করা হয়েছে। দলের নেতাদের দাবি, লিজ যা করতে চেয়েছেন তাই করার জন্য কোয়াসি কোয়ার্টেংকে বরখাস্ত করেছেন। এদিকে নিজ দল কনজারভেটিভ পার্টির মধ্যেই সমালোচনার শিকার হলেও প্রধানমন্ত্রী হিসেবে দেওয়া প্রতিশ্রুতি পূরণে দায়িত্ব পালন করে যেতে চান তিনি। গত মাসে সাবেক অর্থমন্ত্রী ঋষি সুনাককে হারিয়ে প্রধানমন্ত্রী ও দলীয় নেতা নির্বাচিত হন সাবেক ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস। এদিকে নতুন অর্থমন্ত্রী জেরেমি হান্ট মিনি বাজেটের ত্রুটির কথা স্বীকার করেছেন। সামনে কিছু কিছু কর বাড়বে বলেও জানিয়েছেন তিনি। কর কর্তনের বিষয়ে কোয়াসি কোয়ার্টেংয়ের সমালোচনা করেছেন জেরেমি হান্ট। তবে জ্বালানি মূল্যে নিশ্চয়তার বিষয়ে পদক্ষেপ নেওয়ায় কোয়াসির প্রশংসা করেছেন তিনি। জেরেমি হান্ট জানিয়েছেন, সামনে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন তিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।